তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমি বদলে গেছো, কিন্তু আমি বদলাইনি। তবে আমি কি মানুষ নই? আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে গেছে। আমাদের জীবনে প্রায়ই এমনটা হয়, যাদেরকে আমরা একান্তই খুব কাছের মানুষের মতো প্রাধান্য দেই, নিয়তির দোষে তাদের সাথে আমাদের ছাড়াছাড়ি হয়। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও, দেখবে তুমি কিছুই খুঁজে পাচ্ছ না। অন্ধকার ঘরে তুমি কালো বিড়ালকে খুঁজছো, কিন্তু বিড়ালটি সেই ঘরে নেই। ভালোবাসাটি এমন। প্রেমের আর একটা দিক হচ্ছে না বোঝা। আপনি কেন প্রেমে পড়েছেন সেটার মানে যদি খুঁজতে চান, তাহলে অন্ধকার ঘরে কারো কালো বিড়াল খোঁজার মতো। মানুষ কি কখনো মানুষকে ভুলে যায়, নাকি একটা অভিমানের পর্দা টেনে কাটিয়ে দেয় বাকিটা জীবন? কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি থাকে ঝোঁক, সে আমার না হোক। কাউকে এতটা ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেলে তুমি নিঃস্ব ও অসহায় হয়ে যাবে। বরং ভালোবাসা হোক গিভ অ্যান্ড টেক পলিসি, তুমি যতটুকু দেবে ততটুকুই পাবে। এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অবহেলা আর অপমান। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। যে মানুষ তোমায় সত্যিকারের ভালোবাসে সে সকল সময় তোমার চোখে চোখ রাখবে, কারণ সে তোমায় কখনোই হারাতে চায় না। কোনো কিছুই চাওয়া পাওয়া বেশি হয়ে গেলে তুমি ঠকবে, কখনো চাওয়া পাওয়া বেশি রাখবে না। যদি তোমার সম্পর্কে মানুষ তোমার পিছনে কিছু বলে যেন তুমি একটা কিছু করছো যা ওরা করতে পারছে না, মাথায় নিও না। তোমার কাজ তুমি করে যাও মন দিয়ে, তুমি জয়ী হবে। Life is not nothing but a journey toward death. আপোষ করে তো ভীতু মানুষ, আপোষ করে তো মেরুদণ্ডহীন মানুষ। মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছুই নেই। মানুষ কখনো বৃদ্ধ হয় না, মানুষ তার মনে মনে জীবনটাই 28 বছর থেকে যায়। তুমি এমন কিছু আশা করবে না যেটা তোমার নাগালের বাইরে। তুমি যখন কাউকে ভালোবাসবে তখন এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসবে। এক বুক সমুদ্র না হলে সে প্রেমের কোনো অর্থ থাকে না। আমি আমার শত্রুকে বধ করার জন্য আমার হাসিটুকু অস্ত্র হিসেবে ব্যবহার করি। মানুষ পিছনে অনেক কিছু বলে, এটাই নিয়তি। জীবনে চাইলে কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। সুখী হবার একটাই উপায়, কেউ কাউকে ঠকাবেন না, অবশ্যই সুখী হবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি বাজিয়ে অল করে দিন।